বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিতি কাঁকড়া। আমি ঠ্যাংগুলো ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট কাঁকড়া দিয়ে এবার শিলের পুঁতো দিয়ে থেতো করে নিচ্ছি, দিয়ে এর ঘিনুগুলো বের করে নেব। দেখুন সুন্দর করে কাঁকড়াগুলো আমি শিলের পুঁতো দিয়ে থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। দেখুন জল দিয়ে ধুয়ে আমি এবার এগুলো বের করে নিচ্ছি। এবার দেখুন আমি সেঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। দেখুন সুন্দর করে ছেঁকে নিয়েছি, যা নোংরা ছিল সব সেঁকনিতে উঠে এসেছে। আমি শুধু ঘিনুটা বের করে নিয়েছি। এবার এই ঘিনু দিয়ে একটা রেসিপি বানাবো। এই গরমে কাঁকড়াটা কিন্তু কেউই পছন্দ করে না, কিন্তু এই কাঁকড়ার ছোট ছোট কাঁকড়াকে আমি ঘিনু বের করে বানিয়েছি পুঁইশাক আলু দিয়ে চচ্চড়ি। দিয়েছি পুঁইশাক আলু কেটে নিয়েছি, পুঁইশাক আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ। পুঁইশাক আলুটা লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি কাঁকড়ার ঘিনু বের করেছিলাম, ঘিনুটার মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। পুঁইশাক আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু গুঁড়ো আদা দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেবো। হয়ে গেছে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সবজি। মশলার সঙ্গে একটু ভালো করে আমি কষে নিচ্ছি। দেখুন কড়ার চারিদিকে তেল ছাড়ছে, ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু জল। দিয়ে দিয়েছি জল, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা। যেহেতু চিতি কাঁকড়ার ঘিনু দিয়ে পুঁইশাক আলু চচ্চড়ি, সব মশলাটাই আমি এর মধ্যে দিলাম। এই গরমে কাঁকড়াটা কিন্তু কেউই পছন্দ করে না, কিন্তু এই কাঁকড়ার ছোট ছোট কাঁকড়াকে আমি ঘিনু বের করে বানিয়েছি পুঁইশাক আলু দিয়ে চচ্চড়ি।